তো বন্ধুরা, আমরা এখন বেগুনি মোড়ে আছি, আর আমরা যাচ্ছি এখন সিদ্ধেশ্বরী মন্দির। এইখানে আজ থেকে কীর্তন আর কথা স্টার্ট হয়ে গেছে। তো ছোটো মতো আজকে ব্লগ তোমাদেরকে আমি বানাবার চেষ্টা করছি, যদি হয় ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? অনেক ভয়েস আছে, শুনতে পাচ্ছি না, ঠিক আছে?
চোদ্দো মাদল, চোদ্দোটি কুঞ্জ, একশো ছিয়ানব্বই খোল সহ দুশো আশিটা কীর্তন দল চোদ্দো দিন অনুহারে চব্বিশ ঘন্টা কীর্তন করেই যাবে, সেইটাকে বলে বলে চোদ্দো মাদল কীর্তন। চোদ্দো মাদল কীর্তন আমি প্রথমবার দেখলাম, তাই জন্য ভাবলাম আমি তোমার দিকেও দেখাই দিই, এইরকম হয় চোদ্দো মাদল কীর্তন। Barakar সিদ্ধেশ্বরী মন্দিরে কীর্তনের সঙ্গে সঙ্গে ভাগবত কথারও আয়োজন করা হয়েছে।